আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আজকে আমি আছি এই মুহূর্তে মাধবপুর বড়ধুলিয়া এলাকায়। কিভাবে টমেটো চাষ করলে বাম্পার ফলন সম্ভব, তাই আজকের ভিডিও। যে যেখান থেকেই দেখছেন একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখানে যে কৃষক ভাই আছে, আমি এখন তার সঙ্গে কথা বলবো, আপনারা শুনুন পুরো বিস্তারিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
মানে এগুলো কি মানে চাষ করতেছেন?
টমেটো।
টমেটো, মানে এর নাম কি?
নাম হলো আপনার বাড়ি জি।
বাড়ি। আচ্ছা, এটা বিস্তারিত বলবেন যেন আপনার কথাগুলো শুনে ভিডিওগুলো দেখে যেন আপনার মতো এরকম চাষ করতে পারে আমাদের বাংলাদেশের সকল কৃষক।
জি।
মানে বিস্তারিত, মানে শুরু থেকে কিভাবে কি করলেন একটু বলবেন।
শুরুতে মনে করেন আপনার প্রথম আমরা আল চাষ করছি।
হ্যাঁ।
আল চাষ করে এসে আপনার সার দিছি, গোবর দিছি, এসে আবার আল বাইছি।
হুম।
আল বাইসে এবার আপনি যে ওইগুলো দেখছেন মিরিগুলা, এগুলো আবার কোদাল দিয়ে আমরা ইয়া করছি, মিরিগুলো তুলছি, ড্রেনগুলো, হ্যাঁ, ফলাগুলো, এগুলো তুললা তারপর আপনি এই যে আমরা কাগজ লাগাইছি, পলিথিন, এগুলি লাগাইছি।
হুম হুম। মানে ড্রেনগুলো, হুম হুম হুম। হ্যাঁ, লাগানোর পরে
লাগানোর পরে আর আমরা এই যে এক হাত এক ফুট একটু বেশি বাস আমরা এই যে ওইগুলা পকেটগুলো করলাম।
হুম।
ফর্মা আছে, ফর্মা দিয়ে আমরা পকেট করছি।
ওদিকে।
পকেট করে মনে করেন এখন স্যার আমরা লাগাইতেছি।
হ্যাঁ। মানে এখন চারা লাগাতেছেন?
জি।
আচ্ছা, এই চারা লাগানোর মানে আজকে যে লাগাতেছেন, আজকে থেকে কয়দিন পর এগুলো ফল আসবে?
এটা আপনার ম্যাক্সিমাম প্রায় দেড় মাস।
দেড় মাস। তাতে এটা ফলন কিরকম?
ফলন তো মশলা দিলে ভালো, যদি বড় হয় না যদি রাখে ফলন যদি ভালো হয় মোটামুটি এটা হলো ভাগ্য, কৃষি হলে এটা ভাগ্য, তো লটারির মতো।
হুম। হুম। হুম হুম।
যদি মনে হয় দর থাকে দাম পাই, তাহলে যদি মনে হয় আমরা আমরা মনে কষ্টটা আমরা কাজে লাগবো, এটাই আর কি। আর আপনার খানিকেতে মনে করেন খরচ যায় আপনার এক লাখ বিশ বা পঁচিশ এরকম খরচ যায়, খরচ যায় মানে এক বিঘা আর কি আপনার
এরকম খরচ যায়, মানে এক বিঘা জমি এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা খরচ করেন,
খরচ যায়। মনে করেন ওখান যদি ঠিকভাবে ফলে, যদি মনে করেন আপনার দরটা হ্যাঁ ভালো, মনে করেন তিন লাখ সাড়ে তিন লাখের মধ্যে বিক্রি বিক্রি হয়ে যায় দর থাকলে।
হুম। মানে বিক্রি হয়, মানে দর থাকলে।
মনে করেন আমরা তিন মাসের ভিতরে কষ্ট করলে পয়সাটা মনে করেন আমরা পাওয়া যায় আর কি, এটাই হলো কথা।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এই যে কুড়াগুলো দেখছেন, এই কুড়া এই কুড়াগুলো দেওয়ার কারণ হলো আমরা যে টমেটো গাছটা আছে না, এই গাছটা আমরা যে সাথে বাঁধলো, বাঁধলে এই গাছটা লড়তো না, ডালগুলো এই যে সুতাগুলো দেন, এগুলো আমাদের আমরা ডালগুলা বাঁধলাম যাতে ডালগুলা না লড়ে।
হ্যাঁ, খোঁড়াগুলো দেওয়ার কারণ কি? হুম। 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 হুম।
আর এই খুঁটাগুলো আছে না, এই খুঁটাগুলো আবার এই গাছটা একটু মজবুত রাখে যাতে না সুতার মধ্যে আমরা আপনার ওই যে ডালগুলো ছাড়ে না, এই ডালগুলো আমরা বাঁধবো সুতলি দিয়ে, ফাড়ে সুতলি আছে না, ফাড়ে সুতলি দিয়ে বাঁধবো, এগুলা এগুলো আমরা বানাই।
হুম। আবার এই সুতার মধ্যে কি সুতা? হ্যাঁ, এগুলো বাঁধতে হ্যাঁ। আর সার বিষ কি কি দিছেন?
সার তো দিছি আপনার অনেক কিছু দিছি, আপনার সবজি দিছি, ডিআইপি দিছি, মিসকার দিছি, আপনার মেট্রোসেন দিছি, অন্যান্য মেডিসিন আছে এগুলা দিছি, আপনি জিম সার দিছি, জৈব সার দিছি, আপনি ইউরিয়া দিছি, আর অন্যান্য জাতি মিশাইয়া সার মেডিসিন যা আছে তা দিছি।
হুম। আচ্ছা, তারপর হ্যাঁ হ্যাঁ হুম। আর এগুলো গাড়তাছেন, মানে কয়দিন পর পর কিভাবে সার বিষ দিতে হয় এটা একটু বলতেন।
জি, এটা মনে করেন আপনি যখন গাছে একটু একটু বড় না, যখন আপনি ফুলের এই যে কড়াগুলো আসবে তখন এই সময় একটু খাদ্য দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সময় খাদ্যটা দিলে, জি, সময় খাদ্যটা দিলে মনে হয় মাল একটু বড় সড়ো হয়, বড় হয় একটু সরস।
কি কি ভিটামিন দিতে হয়? হুম, ওই ভিটামিনের নামটা কি?
হ্যাঁ, ভিটামিনের নাম হলো আপনার আপনার সে মিসকার, এবার আপনার জৈব সার, ইউরিয়া।
নাম কি? হ্যাঁ হ্যাঁ। আর স্প্রে করেন কয়দিন পর পর?
আর স্প্রে করে আমরা মনে করেন চার দিন বা তিন দিন পর পর আমরা স্প্রে করি, স্প্রে করতে হয়।
স্প্রে করতে হয়। মানে স্প্রে করলে কি গাছগুলো ভালো থাকে নাকি ফলগুলো ভালো থাকে?
না, স্প্রে করলে আমরা যে ফুলগুলো আমরা ভালো ফুলগুলো আমাদের স্প্রে স্প্রে করি, ফুলগুলো আমাদের স্প্রে, জি, ফুলগুলো আমাদের স্প্রে করলে ওই ফুলগুলোর মধ্যে আপনার এই কড়াগুলো আসে, টমেটো ফলগুলো আসে।
হ্যাঁ, ফুল ফুল, হ্যাঁ ফুল, মানে ফুলগুলো পড়ে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে এই গাছগুলো গাড়ার কয়দিন পর ফুল আসবে?
প্রায় মনে করেন বিশ থেকে পঁচিশ দিন পরে ফুল আসবে।
মানে বিশ পঁচিশ দিন পর ফুল আসবে।
জি, তখন ওই ফুলগুলো আমরা স্প্রে করি।
মানে আচ্ছা, মানে স্প্রে করলে তখন ফলগুলো দিবে।
ফুলগুলো, হ্যাঁ জি, ফুলগুলো যখন আমরা স্প্রে করবো তখন ওই ফুলগুলো হচ্ছে মানে ওই যে টমেটো কড়াগুলো আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হয়েছে, আচ্ছা হয়েছে। সবাই ভালো আছেন না? আপনারা সবাই তো এই গরমে, এই প্রচুর গরম, এই যে রোদে কাজ করতেছেন। হ্যাঁ, অবশ্যই খাওয়াবো, খাওয়ানোর জন্য তো আইছি।
আপনি আপনার কাম আজকে আইবেন
সবাই ভালো আছেন নাকি? আচ্ছা, আপনাদের সবার জন্য কিছু নাস্তার ব্যবস্থা আছে ইনশাল্লাহ। খাইছো? হ্যাঁ, ভালো আছো?
কজি
হ্যাঁ, আচ্ছা খাও।
সুন্দর কথা কও।
ভালো আছো?
কজি জি ভালো আছি।
কথা কও। আচ্ছা, সিঙ্গারা খাও। তো সবাই ভালো থাকেন নাকি?
জি।
হ্যাঁ, খুশি আছেন তো সবাই?
আমরা লাগছে ভিডিও করছে।